যে কোনো রিলেশনশিপে একটা সময়ের পরে কোথাও গিয়ে মেবি, যেটা আমি ইদানিং খুব বেশি দেখতে পাই যে কাপলদের মধ্যে ম্যাজিকটা আস্তে আস্তে হারায় যাচ্ছে বা ম্যাজিকটা is missing. এটা কেন হয় আর মোস্ট ইম্পর্টেন্টলি এই ম্যাজিকটা আবার কিভাবে ফিরে পাওয়া সম্ভব, তোমার কি মনে হয়? তোমাকে এখন একটা ইউনিভার্সাল ইস্যু নিয়ে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
হুম হুম
এটা নিয়ে আমি অনেক নিজে অনেক বেশি চিন্তা করছি। সেটা হচ্ছে অ্যাজ অ্যান অবজারভার বলি বা ধরো আমার আশেপাশে ঘটা বা যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তের মধ্যে যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে যে যে কোনো রিলেশনশিপে একটা সময়ের পরে কোথাও গিয়ে মেবি, যেটা আমি ইদানিং খুব বেশি দেখতে পাই যে কাপলদের মধ্যে ম্যাজিকটা আস্তে আস্তে হারায় যাচ্ছে বা ম্যাজিকটা is missing, বা ওরা হয়তো কমপ্লেন করে যে ম্যাজিকটা is missing.
হুম
Particularly যেটা অনেক লম্বা সময় ধরে থাকে বা একটা একটা সিগনিফিকেন্ট টাইম ধরে থাকে, ওটার ম্যাজিকটা যদি কোনো কারণে মনে হয় যে হারায় যাচ্ছে বা হারায় গেছে, এটা কেন হয় আর মোস্ট ইম্পর্টেন্টলি এই ম্যাজিকটা আবার কিভাবে ফিরে পাওয়া সম্ভব, তোমার কি মনে হয়?
আমার মনে হয় যে কমিউনিকেশন একটা অনেক বড় একটা ব্যাপার, এবং এটা যখন মিসকমিউনিকেশন হয়ে যায়, মানে মিসকমিউনিকেশনের একটা ইস্যু দাঁড়ায় কাপলসের মধ্যে বা রিলেশনশিপে, তখন কিন্তু আমার মনে হয় যে ম্যাজিকটা আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে হারায় যায়। কমিউনিকেশনটা খুব দরকার। এখন আমি মানে অনেক বছর হয়ে গেল, আমি আমার একটা কিছু আমি আমাকে কিছু বাগ করছে বা আমাকে আমার একটা কিছু আমার ভালো লাগছে না বা একটা কিছু আমার মাথার মধ্যে ঘুরঘুর মানে ঘুরপাক খাচ্ছে, এবং ওইটা আমি ওপেনলি আমার পার্টনারের সাথে শেয়ার করছি না বা কমিউনিকেট করছি না। তো এই একটা হ্যাবিটে যদি মানে কাপলসরা ঢুকে যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে আস্তে আস্তে মানে অবভিয়াসলি কথা বলা বন্ধ হয়ে যায়, একটা অনেস্ট কমিউনিকেশনটাও কমে আসে, তখন কিন্তু ম্যাজিকটা হারায় যায়।
তো
তো এটার এটার তুমি যেটা তোমার next part of the কোয়েশ্চেন হচ্ছে কিভাবে এটা ফেরত পাওয়া যায়।
এটা ফেরত কিভাবে পাওয়া সম্ভব? হ্যাঁ,
এটা বলাটা খুব সিম্পল, আসলে করাটা হয়তো অতটাও সিম্পল না, এক্সিকিউশনটা হয়তো এতটা সিম্পল না। সেটা হচ্ছে যে কমিউনিকেশনটা শুরু করতে হবে আবার। যদি কথা আস্তে আস্তে যদি বন্ধ হয়ে যায় বা যদি কমিউনিকেশনটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আসলে জোর করে হলো মানে একটা সময় ঠিক করে ফিক্স করে যে আচ্ছা আমরা হয়তো সকালবেলা অফিস যাওয়ার আগে অথবা মানে ঘুমানোর আগে অথবা ডিনার টাইমে, মানে কোনো একটা সময় যখন আমরা একসাথে আছি তখন মেক শিওর করতে হবে যেন আমরা কথা বলি, দিনটা কেমন গেল, কিছু না জাস্ট দিনটা কেমন গেল, বা আলু শেষ হয়ে গেছে আলু কিনতে হবে, মাছ মাংস বাজার করতে হবে, অথবা আচ্ছা উনি ফোন দিয়েছিল তোমাকে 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 খুঁজছে তোমাকে পাইনি, এই টাইপের কমিউনিকেশন তো হয়। কিন্তু নিজের কিছু আমার মনে হয় মানে এগুলো থেকে আলাদা কিছু কমিউনিকেশন কথাবার্তা আমার আমার মনে হয় যে হওয়া উচিত, যেগুলো আসলে ম্যাজিকটাকে কিন্তু ফিরায় আনে। যেমন আমি একটা একটা রেস্টুরেন্ট দেখলাম নতুন, এটা খুলছে, চলো আমরা দুজন মিলে যাই ওখানে, ওখানে গিয়ে ফ্রেন্ডসদের সাথেও যেতে পারি বা আমরা দুজন আলাদা করে যেতে পারি। এটা একটা এটা একটা কমিউনিকেশন, একটা ওপেনিং একটা জায়গা হতে পারে, প্ল্যাটফর্ম, মানে একটা ওপেনিং এর, মানে ওখানে গিয়ে হয়তো কথাবার্তা বললাম, একটা শুরু হতে পারে। অথবা জাস্ট আমার দিনটা কেমন গেল, যেন আজকে আমার দিনটা এরকম অফিসে এরকম হয়েছে বা এটা হয়েছে, বা আমি আমি যে বলছিলাম যে আমি প্রমোশনটা পাবো ওইটা মনে হয় আরো একটু দেরি হচ্ছে, মানে এই টাইপের যে যেরকম লাইফের মধ্যে আসলে ইনভলভড আছে ওই অনুযায়ী আমার মনে হয় যে যদি একটু ওপেনলি কমিউনিকেট করা যায় তাহলে মেবি ম্যাজিকটা ফেরত আসতে পারে। তো এখন আমি অ্যাকচুয়ালি গোয়িং ব্যাক টু আরেকটা টপিক নিয়ে আমরা ডিসকাস করছিলাম যে কিভাবে আমি গান গান শোনাই না আর কিভাবে তুমি মহানগর থ্রি স্টোরি আমার সাথে শেয়ার করো না। তো মেবি আমাদেরও এটা করা স্টার্ট করতে হবে সো that আমাদের ম্যাজিক, মানে যতটুকু আমি জানি না ম্যাজিক মনে হয় না এখন, আমি শিওর আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে ম্যাজিকটা এখনো আছে, কিন্তু আরো স্ট্রং হবে। হ্যাঁ, আর তুমি আমাকে মহানগর থ্রি স্টোরিটা বলো না কেন? আমি সবাইকে বলে দিব এই জন্য।
না না, মহানগর থ্রি তো আমরা, আমি এখনো জানি না মহানগর থ্রি কবে করবো না করবো, ওটা জানি না।
ঠিক আছে, আসবে, আসিতেছে মহানগর থ্রি ভেরি সুন।
যাই হোক, তুমি তোমাকে যেটা না তো তোমাকে আমি যেটা জিজ্ঞেস করলাম যে আসলে ভেরি রাইটলি সেইড, এই যে কমিউনিকেশনটা স্টার্ট করা দরকার, এবং কমিউনিকেশন স্টার্ট করার জন্য প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে আসলে নিজেরও কনফিডেন্ট হওয়া দরকার, কনফিডেন্সটা ফিরে পাওয়া এবং পার্টনারকেও আসলে কনফিডেন্সটা দেয়া, টু ওপেন আপ।
রাইট,
আসলে তো দুই পক্ষ থেকেই হয়তো চুপচাপ হয়ে যায়, সো নিজেও কনফিডেন্ট হওয়া এবং পার্টনারকেও ওই কনফিডেন্সটা দেয়া, তাহলে আমার মনে হয় আস্তে আস্তে কমিউনিকেশন শুরু হলে তখন ম্যাজিকটা আস্তে আস্তে ফেরত আসবে।
ম্যাজিকটা ফেরত আসবে।
রাতারাতি হয়তো আসুক না আসুক, আস্তে আস্তে হয়তো ফেরত আসবে।